আজ দিনাজপুর পার্বতীপুর উপজেলায় কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পরিদর্শন করেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান। পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পরিদর্শনে সে সবকিছু ঘুরে পরিদর্শন করেন এবং চারপাশে দেখে শুনে দেখে শুনে তাকে বোঝানো হয় যে। রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান বলেন, বিগত সরকার রেল উন্নয়নের নামে কোটি কোটি টাকা অপচয় করেছেন। শুধু ট্রেন নয়, সব জায়গায় নেটওয়ার্কিং বিস্তারিত করা হলে সুযোগ সুবিধা এবং যাত্রীদের সেবা মান উন্নয়ন নজর রাখা হয়নি। উপদেষ্টা অভিযোগ করে আরও বলেন, প্রয়োজন না থাকা ব্যক্তিকে খুশি করার জন্য গোপালগঞ্জ সহ বিভিন্ন স্থানে বাহ বাহারি বাহারি রেল স্টেশন তৈরি করেছেন। কর্ণফুলী ট্রেনে দশ হাজার কোটি টাকা ব্যয় করে নির্মাণ করলেও কোনো যানবাহন চলাচল করে না। তিনি বলেন, যাত্রী সেবা বৃদ্ধি করতে নতুন করে পরিকল্পনা গ্রহণ করা হবে। জনবল সংকট রেলে উন্নয়নে নতুন করে চিন্তাভাবনা করা হবে। আজ পার্বতীপুর লোকোমোটিভ কারখানা পরিদর্শন শেষে রেল উপদেষ্টা একথা বলেন। পরে রেল উপদেষ্টা লোকোমোটিভ কারখানায় রেল কর্মকর্তা কর্মচারীর সঙ্গে মত বিনিময় করেন। এ সময় রেল মন্ত্রণালয়ের সচিব সহ রেলের উন্নয়ন রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। লোকোমোটিভ কারখানা পরিদর্শন শেষ করে সাংবাদিকদের তিনি একথা জানান। সে উপদেষ্টা বলেন, এদেশকে নতুন করে তৈরি করতে হবে, তাই আমাদের অনেক কাজ বাকি আছে। সামনে নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদেরকে কাজ করে যেতে হবে।
আজ দিনাজপুর পার্বতীপুর উপজেলায় কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় পরিদর্শন করেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ ও রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান। পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পরিদর্শনে সে সব কিছু ঘুরে পরিদর্শন করেন এবং চারপাশে দেখে শুনে দেখে শুনে তাকে বোঝানো হয় যে রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান বলেন, বিগত সরকার রেল উন্নয়নের নামে কোটি কোটি টাকা অপচয় করেছেন। শুধু ট্রেন নয়, সব জায়গায় নেটওয়ার্কিং বিস্তারিত করা হলে সুযোগ সুবিধা এবং যাত্রীদের সেবা মান উন্নয়ন নজর রাখা হয়নি। উপদেষ্টা অভিযোগ করে আরও বলেন,
এটা তো এখন থেকে বসাই না, রেডি করার পর বসাই। মাথা খারাপ করলি
টাইমটাই তো নষ্ট।
হলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইখানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবে যাবো আমরা সবাই, ওইভাবে যাবো, খালি বসে যাও।
এটা হচ্ছে কি যে আমাদের শুধু ট্রেন ইয়ে বলে না, কি বলে যে রেল বলে না, সব জায়গাতে হচ্ছে কি যে আমাদের নেটওয়ার্কটাকে বিস্তৃত করা হয়েছে, কিন্তু ওই যে যেটা সুবিধাগুলো সেগুলো বাড়ানো হয় না। যেমন পর্যাপ্ত সংখ্যক লোকোমোটিভ সংগ্রহ করা হয় না, পর্যাপ্ত সংখ্যক ওই যে ক্যারেজ অ্যান্ড ওয়াগনস এগুলো সংগ্রহ করা হয় না। তো এর ফলে হচ্ছে কি যে আমরা যেটা সেবা, গ্রাহক যেটা সেবা, সেই সেবাটা আমরা প্রদান করতে পারছি না। যে বিনা প্রয়োজনে রেল স্টেশন স্থাপন করা যায়, বিনা প্রয়োজনে রেল লাইন, গোপালগঞ্জে একটা ইয়ে করা হয়েছে, রেল লাইন করা হয়েছে, ওখানে যাত্রী নাই, কিন্তু এখানে ওই যে যেটা বললাম যে লাইন করা হয়েছে, ওখানে একটা গাড়ি ট্রেনও চলে।
হ্যাঁ, তুই দেখ দেখি।
তো এই জন্য এই যে অপ্রয়োজনীয়, যেখানে অন্য ভালো, আপনাদের একটা মনে রাখতে হবে যে রেলপথ একটা বিকল্প, রেল ছাড়াও সড়ক পথে যাতায়াত করা যায়, তারপরে নৌপথে যাতায়াত করা যায়। তো আমাদের উচিত আমাদের সবগুলো একই জায়গায় না করে যেখানে সড়ক পথটা ভালো আছে সেখানে সড়ক পথের উপর নির্ভর করা, যেখানে রেলপথ সড়কপথ ভালো নাই, সড়কপথ সম্ভব না, সেখানে রেলপথকে জোরদার করা, এবং যেখানে রেল কিংবা সড়ক কোনোটাই ভালো না সেখানে নৌপথকে সম্ভব সুযোগ থাকলে সেটাকে ডেভেলপ করা। তো এই যে এই এইটাই এইটাই হচ্ছে সমস্যা যে আমরা একই জায়গায় আমরা সড়কও করছি, একই জায়গায় আমরা রেলও করছি, আবার কিন্তু অন্য জায়গায় যেখানে প্রয়োজন সেই জন্য সেটা ওখানে রেলের সেই প্রয়োজনীয় সংস্কারটা করতে পারিনি আর কি। তো আমরা এখন চেষ্টা করতেছি যে এটার মধ্যে একটা সমন্বয় আনা আর কি, সড়ক, রেল এবং যে বললাম যে নৌ পরিবহন, এটার মধ্যে একটা সমন্বয় ইয়ে করা, যাতে করে যাত্রীরা আরও বেটার সার্ভিস পেতে পারে।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার।